ভালো আছো, আমরা সবাই ভালো আছি। তো সবাইকে শুভ সকাল। আমি উঠেছি সকাল সকালই, তার কারণ হচ্ছে মা ওইদিকে ধান সেদ্ধ করছে আর আমি বাড়ির কাজকর্ম করব সকালে। হ্যাঁ, তো এই কাজকর্মগুলো মাই করে, ধান সেদ্ধ করছে বলে আজকে আমাকেই করতে হয়েছে। তো চলো আজকে সকালকার কি কাজ করি তোমাদেরকে দেখাই।
ছাগলের শুধু লেদারি। চলো আমি উঠানটা ঝাড় দিয়ে নিই। আয় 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 মনায় আয়। সকালকার বাসি কাজ এগুলো সব মাই করে, আমি করি না। তো মা আজকে কাজ করছে, কাজ আমাকেই করতে হচ্ছে। বাসি ঘর একটু না নিকাইলে হয় বলো? বাসি বলছে কেন? কালকে আকাশালে মুড়ি ভাজা হয়েছিল, তো কালি হয়ে আছে। এই একাটা কালকে রাতের বেলায় ভাত হয়েছিল। এই গুজা গোটা লাস্টে ফেলাবো। একটু বাসনগুলা ধুয়ে নিয়ে আসতে হবে তো। তো তোমরা তো দেখলে সকালে বাড়ির কাজকর্ম কি কি করলাম। আর ওইদিকে ধান সেদ্ধ করছিল মা, মুড়ির ধান। তো এই দেখো ধানের একদমই ভাত বেরিয়ে গেছে। তো এটা হচ্ছে মুড়ির চাল হবে। তো আমি না থাকাতে মা ওই ধানগুলা সেদ্ধ করেছিল, ওইখান থেকে ধানগুলা নিয়ে এসে দেখো মেলে দিয়েছে। তো আমি আবার বড় করে মেলে দিলাম। এই ধানগুলো সারাদিনই মানে লাড়তে থাকবো, কাল পর্যন্ত লাড়তে হবে, তবে ধানটা শুকাবে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার এক বন্ধু হয়, তো ওদেরও ধান আছে। ও যে ধানটা লাড়ছে সে ধানটা ভাতের চাল হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে, এইটুকুই বলার তোমাদের কাছে। তো পরের ভিডিওতে আবার দেখা হবে।